ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ফেলাসিনিয়াস কথা বলতে চাই, খুব সংক্ষিপ্ত কথা। তিনি দেশের বাইরে একটা অনুষ্ঠানে গিয়ে সেখানে বলছেন, মানুষের ঋণ পাবার অধিকার হচ্ছে তার মানবাধিকার, অর্থাৎ ঋণগ্রস্ত হওয়া নাকি মানবাধিকার। হ্যাঁ, এই অধিকারে যে ঢুকে যাবেন তাকে ঋণের সুদ দিতে হবে, যথাসময় দিতে না পারলে কিস্তি চক্রবৃদ্ধি হারে কিস্তিতে দিতে হবে। একটা পর্যায়ে এসে বাড়ি ঘরে মালামাল যা আছে যদি ঋণের টাকা পরিশোধ করতে না পারেন তাহলে সেটা দিতে হবে। যদি কিছু না থাকে তাহলে নিকটস্থ ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট নিয়ে এসে গ্রেপ্তার করে দুই হাতে হ্যান্ডকাপ লাগিয়ে কোমরে দড়ি বেঁধে আপনাকে জেলখানায় পাঠিয়ে দেওয়া হবে। এভাবে ঋণ গ্রহণের যে মানবাধিকার, সেই মানবাধিকারের চর্চা হবে। আমাদের ধর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় ঋণ মুক্তির কথা বলেছেন, ঋণগ্রস্ত থেকো না বলেছেন। যতটুকু পড়াশুনো করলাম হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের ঋণ সংক্রান্ত বিষয়ে যে স্কলারদের মতামত, সেখানে ঋণটাকে খুবই নেগেটিভভাবে দেখা হয়েছে এবং কারো কাছ থেকে ঋণ গ্রহণ করলে সেই মানুষটা দায়গ্রস্ত হয়ে যায়, তিনি আর মুক্ত মানুষ থাকেন না, ফলে ঋণকে ঘৃণা করা হয়েছে। এখন এই ঋণের ভিতর আমাদের ঢুকাবার জন্য পাশ্চাত্যওয়ালারা নানা পদ্ধতি চালু করেছে। ডেবিট কার্ড, বিভিন্ন কার্ড, যে আপনার টাকা দিতে হবে না, কার্ডটা নেন, এই কার্ডে ব্যয়টা করবেন, বছর শেষে আপনি টাকা দেবেন বা মাস শেষে। সুকৌশলে সেখানে ইন্টারেস্ট নেওয়া হচ্ছে, অর্থাৎ সুদ নেওয়া হচ্ছে। তো এভাবে ধর্মীয় দৃষ্টিকোণ থেকে ঋণগ্রস্ত হওয়া অথবা সুদ লেনদেন করা, এটাকে ভালো অর্থে কখনোই দেখা হয় না আমাদের অন্তত প্রচলিত সমাজ ব্যবস্থায়। এখনো অনেকেই আছেন ব্যাংকে অ্যাকাউন্ট করতে চান না, যেখানে সুদের ট্রানজেকশন হবে, সুদ বিভিন্ন কারণে তাদের দৃষ্টিতে এটা পাপ পুণ্যের সঙ্গে জড়িত বিষয়, এই জন্য অ্যাকাউন্টই খুলতে চায় না। কিন্তু আমাদের কি চমৎকারভাবে মানবাধিকারের কথা বলে আমাদের ঋণের ভিতরে, সুদের ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, সুদগ্রস্ত হয়ে থাকো, দেনাগ্রস্ত হয়ে থাকো, তুমি যেন মুক্ত মানুষ না থাকো।
এই ব্যবসাটাকে গ্রাম অঞ্চলে যারা করে অনেকেই তাদের ঘৃণা করে, না না ওরা সমাজে নেওয়া যাবে না, ও সুদের ব্যবসা করে, আরে ও সুদ খায়, ওরে গ্রামে নেওয়া যাবে না, ওরে কোনো সমাজে নেওয়া যাবে না, সুদখোর। কিন্তু বড় পরিসরে সুদখোর যে, তারটার নাম লিখি সামাজিক ব্যবসা। আমি ঠিক বুঝি না সুদের ব্যবসা কিভাবে সামাজিক ব্যবসা হয়। এবং আমাদের দেশের আলেমদের বক্তব্য শুনতাম, ডক্টর ইউনূস তুমি সুদখোর, এই সুদখোর তুমি গ্রামগঞ্জে সর্বত্র সুদ ঢুকিয়ে দিচ্ছ, তুমি ধ্বংস করে দিচ্ছ নারীদেরকে, মুসলমানদেরকে সুদের ভিতর তাদের নিয়ে এসে বাড়িতে বাড়িতে সুদের প্রচলন করে দিচ্ছ, তোমার রক্ষা নাই। এবং সুদ কত ঘৃণিত অপরাধ কোরআনের দৃষ্টিতে, হাদিসের দৃষ্টিতে এবং বিভিন্ন স্কলারের দৃষ্টিতে সেগুলো ব্যাখ্যা হতো। এখন কেমন যেন সেই ওয়াজটা বন্ধ হয়ে গেছে। এখন বোধহয় সুদটা আর অপরাধ না, কারণ সেই সুদখোরের কাছে আমাদের ইসলামী দলের নেতারা যাচ্ছেন, দাবি দোয়া পেশ করতেছেন এবং তাকে দোয়া করতেছেন। তারেক মনোয়ার সুদখোর হিসাবে ইউনূসকে জঘন্য ভাষায় গালিগালাজ করলেন। তিনি আবার ইদানিং বলতেছেন, ও আমারে কাকা বলে, ও আমাদের ইমামে পরিণত হয়েছে, তোর জন্য দোয়া করি তুই টিকে থাক। আর এক ভণ্ড আলেম তো বলছেন যে ইউনূসের আগমন হয়েছে নবী যেভাবে আসছিল সেই প্রক্রিয়ায়, ফলে নবীর বিরোধিতা করা যেরকম হারাম, ইউনূসের বিরোধিতা করা হারাম। এই ভণ্ড আলেমরা কিভাবে ইসলামের অপব্যাখ্যা করছে, আর ধর্মপ্রাণ মুসলমানরা অনেকে আবেগ আপ্লুত হয়ে এদের অজনসিয়তে মুগ্ধ হয়ে যাচ্ছেন। এইভাবে বাংলাদেশে সুদের প্রচলন করা, সমস্ত মানুষকে দায়গ্রস্ত করা, দেনার দায়ে জর্জরিত করা, রাতে তো ঘুমাতেও পারে না যখন মনে হয় কিস্তির টাকা দিতে হবে আগামীকাল, কোথার থেকে সংগ্রহ করা হবে, তখন আর একটা এনজিওর থেকে কিস্তি আনে, আর একটা এনজিওর থেকে লোন এনে সেই লোন থেকে এর কিস্তির টাকা পরিশোধ করে। ফলে একের পর এক তার দায় দেনায় জর্জরিত হয়ে যাচ্ছে। এটা নাকি মানব অধিকার। মানব অধিকারটা হচ্ছে মানুষের মৌলিক অধিকার। মৌলিক অধিকারটা কি? অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, এটা তার মৌলিক মানবাধিকার। এখন দেনাগ্রস্ত হওয়া, এটা কি ইউনূস মানবাধিকারের সংজ্ঞার ভিতরে ফেলছেন? এটা তার ফেলাসি। এইভাবে ভ্রান্তিকর অবস্থা দেয়।
এবং তিনি এটাকে, সুদের ব্যবসাটাকে সামাজিক ব্যবসা নামে অভিহিত করেছেন। আরে ভাই, মানুষের যদি শান্তি দিতে চাও, তোমার তো অনেক টাকা, দেশে দেশের বাইরে বহু প্রতিষ্ঠান, শত শত না হাজার হাজার কোটি টাকা। বাংলাদেশে যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, তোমার টাকা থেকে কিছু টাকা দেও না কেন? বাংলাদেশে যখন একটা ক্রাইসিস দেখা দেয়, তখন কেন টাকা দেও না? তোমার এত টাকা কি তুমি কবরে নিয়ে যাবে? মানুষকে সাহায্য করা যায় না? যারা মুসলিম না, বড় বড় ধনীরা, খ্রিস্টান, জিউস, তাদেরকেও তো দেখি উইল করে দিয়ে যায় বিভিন্ন খাতে, তারা আত্ম উৎসর্গ করে, তার অর্থবিত্ত সব দিয়ে যায়। ডক্টর ইউনূস, আপনার এত টাকা, এত সম্পদ, একটা রেকর্ড দেখাতে পারেন যে বাংলাদেশে ফ্রি পড়াশুনো করাবেন বিশ্ববিদ্যালয় করে দিয়েছেন, ফ্রি চিকিৎসা হবে একটা অত্যাধুনিক হাসপাতাল করেছেন, গৃহহীন মানুষদের ঘর করে দিয়েছেন? দেখাতে পারবেন রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ কাজে আপনি একটা বড় অবদান রাখছেন? এমনকি ব্যক্তিগত জীবনে কারো দুঃসময় পাশে দাঁড়িয়েছেন? আমি যদি আমাদের মহান মুক্তিযুদ্ধের কথা বলি, তখন আপনি ম্যাচিওর ছিলেন, কি ভূমিকা আপনার ছিল? কোনো ভূমিকা রেখেছেন মুক্তিযুদ্ধে? একুশে আগস্ট গ্রেনেড হামলা হলো, কত মানুষ মারা গেল, আপনার কি ভূমিকা সেখানে? বাংলাদেশে অনেক প্রাকৃতিক দুর্যোগ হয়, সেখানে আপনার ভূমিকা কি? এমনকি বাংলাদেশের একজন সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ডের শিকার হলেন, আপনার ভূমিকাটা কি সেখানে? পঁচাত্তরে পনেরো আগস্ট বঙ্গবন্ধুর নির্মম হত্যাকাণ্ডে ওই সময় আপনার ভূমিকাটা কি ছিল বা আপনার কোনো মন্তব্য ছিল? এই বাংলাদেশ সুন্দর একটা দেশ, আপনি এই বাংলাদেশে থাকেন না, এ বাংলাদেশের ভিতরে ব্যবসা করে, সুদের ব্যবসা করে, অর্থবিত্ত সংগ্রহ করে সেটা বিদেশে নিয়ে যাচ্ছেন। আপনার পরিবারের সদস্য বিদেশে, তারাও পাশ্চাত্য সংস্কৃতিতে বেড়ে উঠছে। আর আপনি অসহায়, বুভুক্ষ, ক্ষুধা, দারিদ্রতায় জর্জরিত মানুষদের সুদের বোঝা চাপিয়ে দিয়ে ঋণগ্রস্ত করে তাদের ঘুম হারাম করে দিচ্ছেন। নাম রেখেছেন এটা মানবাধিকার, মৌলিক অধিকার, ঋণ গ্রহণ করা। এভাবে মিথ্যাচার করে মানুষকে বিভ্রান্ত করছেন। ডক্টর ইউনূসের এটি একটি স্বরূপ, যেটা দায়গ্রস্ত সেটাকে বলেন উনি মৌলিক মানবাধিকার।